আসসালামু আলাইকুম। আগের ব্যাচের যে দুই পিস সোনালী মুরগি আমরা ছেড়ে দিয়ে রাখছিলাম, আলহামদুলিল্লাহ সেই দুই পিস মুরগিই কিন্তু ডিম দিচ্ছে। তবে মজার বিষয় হচ্ছে সেই দুই পিস মুরগিকে আমরা ডিম দিচ্ছে যেহেতু তাই বেঁধে রাখছিলাম, যে বেঁধে রাখলে সেখানে ফিট ভালো খাওয়ান পড়বে এবং ডিমের সাইজও ভালো হবে। সেখানে বেঁধে রাখার পরে যে বিপত্তি ঘটলো, বেঁধে রাখার পর সেদিন আর ডিমই দেয়নি। পরের দিন আমরা আবার ছেড়ে দিয়েছি। আমাদের কোয়েল পাখির খাঁচার উপরে যায় কিভাবে ডিম দেয় সেই বিষয়গুলো দেখাবো। আজ থেকে আঠারো উনিশ দিন আগে আমাদের ইনকিউবেটরে কিছু দেশি মুরগির ডিম দিয়েছিলাম, আলহামদুলিল্লাহ সেখান থেকেও বাচ্চা ফুটে বের হচ্ছে। সেখান থেকেও কিছু বাচ্চা আজকে আমরা কোয়েল পাখির বাচ্চার সঙ্গেই বোর্ডিং করব। প্রথমে সোনালী মুরগিগুলোকে খাবার দিতে এসে সেই দুই পিস সোনালী মুরগিকে এখান থেকে বের করে নিচ্ছি আমরা, কারণ এই দুই পিস মুরগিকে আমরা এখানে রেখেছিলাম যে এখানে যদি তারা থাকে ভালো খাবার খেতে পারবে এবং ডিমের সাইজও ভালো হবে। এখানে রাখার পর তারা ডিম দিচ্ছিল না, তো ছেড়ে দেওয়ার পর দেখুন, ছেড়ে দিয়ে আমি এদিকের কাজ করছি, কিছু কিছুক্ষণের মধ্যে কিন্তু সে চলে আসছে সেই কোয়েল পাখির খাঁচার উপরে। আলহামদুলিল্লাহ এখানে এসে এক পিস কিন্তু ডিমে পড়ে গেছে। তবে ডিমের সাইজ মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছে, যেহেতু প্রথম ডিম দিচ্ছে সেই হিসাবে কিন্তু ভালো আছে। আজ থেকে উনিশ দিন আগে আমরা এই ইনকিউবেটরের কোয়েল পাখির ডিমের পাশাপাশি কিছু দেশি মুরগির ডিম দিয়েছিলাম। তো কয়েকদিন আগে যেহেতু কোয়েল পাখির বাচ্চাগুলো ফুটে বের হয়েছে, কোয়েল পাখির বাচ্চা যেহেতু বোর্ডিংয়ে দিছি, তাই ভাবতেছি কোয়েল পাখির বাচ্চার সঙ্গে এই দেশি মুরগির বাচ্চাগুলোকেও বোর্ডিং করব। অনেকে বলেন যে কোয়েল পাখি এবং মুরগি একসঙ্গে রাখলে নাকি অনেক সমস্যা হয়, তবে এর আগে কোনোদিন এভাবে এক্সপ্লেন করা হয়নি যে কোয়েল পাখি এবং মুরগি একসঙ্গে রেখে, তাই চেষ্টা করতেছি একসঙ্গে রাখার। দেখা যাক এর রেজাল্ট কীরকম আসে। আশা করা যায় আল্লাহ ভরসা ভালোই আসবে। যেহেতু অল্প কয়েকটা বাচ্চা তাই এক্সট্রাভাবে আর বোর্ডিং করতে চাচ্ছি না। কোয়েল পাখিকে যেই বোর্ডিংয়ে রাখছে সেই বোর্ডিংয়ে এই বাচ্চাগুলোকেও ছেড়ে দিলাম আলহামদুলিল্লাহ। বাচ্চা বোর্ডিংয়ে দেওয়ার পর সর্বপ্রথম যেই কাজ থাকে সেটি হচ্ছে তাদেরকে স্যালাইন পানি অথবা লাইসোভিট, যদি স্যালাইন লাইসোভিট না থাকে তাহলে আপনার বাসায় যদি লেবু থাকে সেই লেবুর পানি দিয়ে বাচ্চাগুলোকে আগে পানি খাইতে দিবেন। পানি খাওয়ানোর কিছুক্ষণ পর তাদেরকে খাবার দিবেন। আশা করা যায় সেই বাচ্চাগুলোর নাভি অতি দ্রুত শুকাবে। আর যেহেতু একদিনের বাচ্চা অনেক ছোট হয়ে থাকে, যেই পাত্রে আপনি পানি ব্যবহার করবেন সেই পাত্রের সাইড দিয়ে একটু মার্বেল দিয়ে দিবেন, তাহলে পানির স্তরটা অনেক কাছে আসবে, তারা কিন্তু দ্রুতই পানি খেতে পারবে। আলহামদুলিল্লাহ বাচ্চাগুলোকে পানি দিয়েছি, এখন তাদেরকে জিরো ফিট দিতে হবে। প্রথম অবস্থায় বোর্ডিংয়ে কিন্তু বাচ্চাকে জিরো ফিট খাওয়াতে হয়। এই জিরো ফিট পনেরো থেকে সতেরো দিন আমরা খাওয়াই, তারপর তাদেরকে বড় ফিট দেওয়ার চেষ্টা করি। আজ থেকে চার দিন আগে এখানে আমরা বিশ পঁচিশ পিসের মতো কোয়েল পাখির বাচ্চা বোর্ডিংয়ে দিয়েছিলাম, সেখান থেকে একটি বাচ্চা আজকে মারা গেছে। বাচ্চাটি প্রথম থেকে অনেকটাই দুর্বল ছিল, সেজন্যই অন্য বাচ্চার চাপে পড়ে হয়তোবা এই অবস্থা হয়েছে। আলহামদুলিল্লাহ খামারের কাজ শেষ করে আসরের নামাজের পর আমরা যাচ্ছি পেঁয়াজের জমিতে, সেখানে কিছু মরিচের চারা লাগাতে হবে। আমাদের এদিকে কিভাবে পেঁয়াজ রোপণ করে সেটাও দেখতে পারবেন। একক জেলায় কিন্তু একক সিস্টেমে পেঁয়াজ রোপণ করে। মরিচের গাছগুলো লাগানোর পর সেগুলোতে পানি দিতে হবে, সেজন্য এখান থেকে এক বালতি পানি নিয়ে নিলাম। আমাদের এদিকে দুই সিস্টেমে কিন্তু পেঁয়াজ রোপণ করে। এক সিস্টেম হচ্ছে এভাবে কাপ কাপ করে পেঁয়াজ এভাবে গেড়ে দিতে হয়। আরেক সিস্টেম আপনাদেরকে দেখাচ্ছি, সেটি হচ্ছে ডাড়া করে দেয়। আমরা যেভাবে লাগিয়েছি এভাবে ডাড়া করে ডাড়ার দুই সাইড দিয়ে একটা করে পরপর দুই সাইড দিয়ে কিন্তু পেঁয়াজ রোপণ করতে হয়। চাইলে এই ডাড়াগুলোতে অন্য কিছুও কিন্তু আপনারা রোপণ করতে পারেন। আমি কিন্তু এই পেঁয়াজের ডাড়াগুলোতেই হাইব্রিড জাতের কিছু মরিচের চারা লাগাচ্ছি। আলহামদুলিল্লাহ সব কিছু যদি ভালো থাকে এই কয় পিস মরিচ গাছ থেকে যে পরিমাণে মরিচ হবে আশা করা যায় একটা ফ্যামিলির জন্য যথেষ্ট পরিমাণ। এইটুকু জমিতে আমরা কি কি সবজি চাষ করেছি সেটা কিছুদিন পরেই কিন্তু আপনারা দেখতে পারবেন। পিছনে যে ঝামলাটি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা সিমের গাছ লাগাইছি, আর এই সাইড দিয়ে যে কাপগুলো দেখতে পাচ্ছেন এই কাপগুলোতে রসুন লাগাইছি।
আর সাইডের ডাঁড়াগুলোতে তো পেঁয়াজ আছে, সামনে কিছু অংশ ফাঁকা আছে, সেই অংশতে কিন্তু আমরা আলু লাগাই দিব। এই ছিল আজকের ভিডিও। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের এই ছোট্ট ব্যবসায় বারাকা দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।